ফের একবার বড় সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল দার্জিলিং মেল এবং এনজেপিগামী ডেমু প্যাসেঞ্জার ট্রেন। এই মুহূর্তে সেই ছবি তুলে ধরছি। বড় সড় দুর্ঘটনার হাত থেকে রেহাই, রেল লাইনে ফাটল, আচমকা চোখে পড়ল সেই ঘটনা। সোমবার সকালে কাশিয়াবাড়ির 25 হাত পিলার সংলগ্ন এলাকায় রেল লাইনের বড় সড় ফাটল দেখতে পায় স্থানীয়রা। এরপরে স্থানীয়দের তরফে রেল ডিপার্টমেন্টকে জানানো হয় সেই খবর। ঘটনার খবর পেয়েই ঘটনাস্থলে ছুটে যান রেল আধিকারিক, রেল পুলিশ সহ রেলকর্মীরা। ততক্ষণে এই অবস্থাতেই এনজেপিগামী ডেমু ট্রেন নিজ গতিতে চলে যায়। দুর্ঘটনার হাত থেকে বেঁচে যান যাত্রীরা। দ্রুত লাইন মেরামতের কাজ শুরু করেন রেলকর্মীরা। প্রাথমিকভাবে ফাটলের জায়গায় ক্লাম্প সেট করে ধীর গতিতে দার্জিলিং মেল এবং হলদিগামী প্যাসেঞ্জার ট্রেন পাস করা হয়। কর্মীরা জানান, দ্রুত লাইন সারাইয়ের কাজ শেষ করে ট্রেন চলাচল স্বাভাবিক করা হবে। এই মুহূর্তে সেই ছবি তুলে ধরছে। ফের একবার বড় সড় দুর্ঘটনার হাত থেকে রেহাই, রেল লাইনে ফাটল আটকে দিলেন স্থানীয়রা। দেখুন একবার সেই ছবি।
আমার নাম অভিজিৎ রায়, এটা হচ্ছে মধ্য কাশিয়াবাড়ি এলাকা। সকালবেলা ওই দেখা হলো যে রেল লাইনে একটা ক্র্যাক আসছিল, মানে জয়েন্টে। তো সেই জয়েন্টটা যখন দেখলাম, দেখার পরে মামা বললো আবার, তারপর সঙ্গে সঙ্গে আমি ওই গুগল ক্রোমে সার্চ করলাম যে এরকম কমপ্লেন কোথায় জানানো যাবে। দেখলাম 139 নাম্বার পেলাম, তো ওখানে কল করলাম। তারপরে তো মোটামুটি স্টাফ চলে আসলো ওরা, মানে ওখান থেকে কল করা হয়েছিল। ট্রেন গেছিলো সকালে, যে ডেমু প্যাসেঞ্জার যে ট্রেনটা আছে সেটা চলে গেছে। আর তো তারপর তো অ্যাকচুয়ালি ঘটনা মনে হয় ঘটেছিল রাতের দিকেই, তো সকালবেলা তো কেউ দেখেনি, রাতেরবেলা আওয়াজ পাওয়া হয়েছিল, তো অতটা মানে গুরুত্ব দেওয়া হয়নি যে সেটা কি রেল লাইন ফাটা বা অন্য কিছু। তো এখন তো মোটামুটি স্টাফ এসে ওরা ওই কি প্লেট লাগালো, তারপরে দার্জিলিং মেল পাস করতে দিল। ক্ষতি তেমন কিছু হয় নাই, যেহেতু আমরা আগে দেখতে পেয়েছি, আর ট্রেন মোটামুটি বেশি যায়নি সেই সময়, আর আমরা দেখার পরেই দার্জিলিং মেল গেল আর কি। এখন ওই আরপিএফরা এসেছিলেন, আর এখান থেকে ওই যে যারা টেকনিশিয়ান আছেন ওনারা এসেছেন আর কি। রিপেয়ার বলতে আপাতত শুধু মানে টেম্পোরারি করা হয়েছে, প্লেট লাগানো হয়েছে।
হয় নাই, হবে রে, হবে।